এইটা আমাদের সরকার মেন হচ্ছে, আমাদের সরকার হচ্ছে দয়ালু, আমাদের ইন্ডিয়ান সরকার হচ্ছে দয়ালু। এখানে ভারত বাংলাদেশের না খেয়ে মরবে তার জন্য কিছু ইলিশ আনতেছে, কিন্তু ইলিশ যা আসছে তা তো আমাদের কোনো এখানে ক্রেতা নাই যে ইলিশ কিনবে বাংলার। আমাদের এই ইন্ডিয়ান যা মাছ আছে তাই খেয়ে পাচ্ছে না, বাংলাদেশেরটা কি কিনবে?
নমস্কার বন্ধুরা, আমি Kolkatar Milon এখন রয়েছি হাবড়া ফিশ মার্কেটে। এই মার্কেটে কোন মাছের কি দাম, কি কি মাছ রয়েছে, সমস্ত কিছুই আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে এখানে ইলিশ মাছ রয়েছে। এগুলো কোথার মাছ, কি দামে বিক্রি হচ্ছে আমরা শুনবো। দাদা কেমন আছো? মাছ এটা আজকে কি দামে বিক্রি হচ্ছে?
এটা 1000 টাকা।
1000 টাকা। এটা কোথার মাছ আছে?
এটা রায়দিঘির মাছ,
রায়দিঘির মাছ, যে কারণে দাম কম। এটা তো ইন্ডিয়ান মাছ, বাংলাদেশি মাছ রাখেননি?
এটা ইন্ডিয়ান মাছ। না, বাংলাদেশি বেচি না।
বাংলাদেশি তো কিছু মাছ এসছে,
এসছে কিন্তু এগুলো ফরমালিন দেয়, এই কারণে বেচি না।
চাহিদা নেই, ক্রেতা নেই।
না, চাহিদা নেই, ক্রেতা নেই।
আমি তো দেখলাম ওদিকে একটা দোকান দেখলাম, একদম বিক্রি হচ্ছে না।
না,
তো দেখুন আমাদের রায়দিঘির কোলাঘাটের ইলিশ, ফ্রেশ ইলিশ। একটু একটু দামটা বলেন।
1200, 1000 টাকা, ওটা 800 টাকা, 700 টাকা, 600 টাকা।
1200, এটা 1000 টাকা, এটা 800 টাকা, এটা 700 টাকা, 600 টাকা। তো বন্ধুরা দেখুন প্রচুর পরিমাণে আমাদের ইন্ডিয়ান ইলিশ রয়েছে।
বাংলা বাংলা কাটছি, বাংলা
বাংলা, এটা বাংলা ইলিশ দাদা?
বাংলা
বাংলা আজকে কত করে যাচ্ছে?
1800 টাকা।
চাহিদা কেমন আছে?
চাহিদা নেই,
চাহিদা নেই। কেন চাহিদা নেই?
বাংলাদেশের মাছ খাবে না বলছে ইন্ডিয়ার লোক।
ইন্ডিয়ান ক্রেতারা বাংলাদেশি মাছ কিনতে চাইছে না।
না।
দামের কি কোনো পার্থক্য? ভালো না। বাংলাদেশি মাছে কি স্বাদ নেই? মানে
না না, আমাকে ইন্ডিয়ান মাছ অনেক ভালো।
অনেক ভালো। তো দেখুন বন্ধুরা, এগুলো হচ্ছে আমাদের ইন্ডিয়ান মাছ, একদম ফ্রেশ। দাদা এই মাছটা আজকে কি দামে বিক্রি হচ্ছে?
কোনটা?
এইটা 700 টাকা।
ছোট মাছ 700 টাকা,
আর আপনার এটা 900 টাকা।
ওটা 900 টাকা।
এটা বোধহয় বাংলার আছে, এটা বাংলার আছে।
হ্যাঁ বাংলা,
বাংলাটা কত আছে?
বাংলাটা আছে আপনার হলো 1800 টাকা।
1800 টাকা। তো দেখুন উনি একজন একটা বাংলার মাছ কাটছে, আমরা দেখে নিই। বাংলার মাছের চাহিদা নেই এবং ভারতীয় ক্রেতারা
কত করে এটা ভাই?
ওটা 800 টাকা,
এই যে বললে 700 টাকা।
700 টাকা।
এইটা স্যার বাংলাদেশি মাছ খাচ্ছেন না,
না,
এরকম কেন? ওরা তো
বাংলাদেশের ভাতে মারতে হবে,
ভাতে মারতে হবে। তা ওরা তো আমাদের মাছ দেবে না দেবে না বলে তো মাছ পাঠিয়েছে।
ওদের মাছ দরকার নেই, আমাদের দরকার নেই মাছ।
তো দেখুন বন্ধুরা, বাংলাদেশি মাছ কিনছেও না আর বলছে বাংলাদেশি মাছ দরকার নেই। স্যার কেমন আছেন? ইন্ডিয়ান মাছ কিনছেন?
যা মাছ তাই বাংলাদেশ সব বলে দেখা থাকে নাকি বাংলাদেশ?
বাংলাদেশ তো কিছু মাছ পাঠিয়েছে, তাহলে এই মাছ কি হবে এবার?
সে মাছ তো বাংলাদেশের মাছ নাই।
এটা বাংলাদেশের মাছ, এইটা বোধহয় বাংলাদেশের। এগুলো সব ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান। তো দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে ইন্ডিয়ান যারা ক্রেতা রয়েছে সবার মুখে মুখে একটাই কথা, বাংলাদেশি মাছ খাবো না, খাচ্ছি না। এর পিছনে কি কারণ রয়েছে চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। দেখুন একদম ফ্রেশ মাছ, টাটকা ফ্রেশ মাছ।
কাকা, মাছ কি দামে বিক্রি হচ্ছে এগুলো?
বাংলার মাছ বিক্রি হচ্ছে 1800, 1600, 1500। আর এগুলো বিক্রি হচ্ছে দেশি 900 টাকা, 800 টাকা, 700 টাকা।
900 টাকা, 800 টাকা। তা তোমার বাংলার মাছের চাহিদা কেমন?
চাহিদা নেই,
চাহিদা নেই,
ওরা ভুলভাল কথা বলে, এই জন্য আমাদের পছন্দ করছে না বাংলার মাছ। ওরা উল্টো পাল্টা কথা বলে আমাদের, এই জন্য কোনো খদ্দের কিনছে না বাংলার মাছ।
উল্টো পাল্টা মানে ওদের ওই কমেন্টের কারণে আজকে ইন্ডিয়ান ক্রেতারা বাংলাদেশি মাছ খেতে চাইছে না। তো দেখুন বন্ধুরা, আজকে আপনারা কিছু বাংলাদেশি অডিয়েন্স রয়েছেন যারা কিনা সারা বছরে একদিন মাছ দেন, সেটা আমাদের না হলেও চলে। আমাদের প্রচুর পরিমাণে ইন্ডিয়ান মাছ রয়েছে। শুধু আপনাদের কমেন্টের জন্য আজকে যারা ইন্ডিয়ান রয়েছে তারা কিন্তু বাংলাদেশি মাছ খেতে চাইছে না। তো দেখেন কাকা, কেমন আছো?
ভালো আছি।
মাছ আজকে কেমন সেল যাচ্ছে?
মাছ বাংলা থেকে ইন্ডিয়া বিক্রি হচ্ছে বেশি।
ইন্ডিয়ায় বিক্রি হচ্ছে বেশি। বাংলার মাছ কি তোমার কাছে আছে?
না, বাংলা মাছ নেই দাদা।
বাংলার মাছ রাখছো না?
না দাদা, আমাদের ইন্ডিয়া মাছ বেচে পাচ্ছি না দাদা।
ইন্ডিয়ার মাছ বেচে পারছো না? ওরা তো
আমাদের ইন্ডিয়া মাছ বেচে পাচ্ছি না, বাংলাদেশে কি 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 রাখবো?
কিছুদিন আগে তো কটা মাছ পাঠালো।
পাঠালো ও মাছ ওরা বেচুক, আমরা লাগবে না। যা আছে ওরা রেখে দিক, আমাদের লাগবে না।
কেন বাংলাদেশি ইলিশ মাছ, বাংলাদেশি ইলিশ মাছ কি খাচ্ছে না?
আমাদের প্রচুর মাছ আছে, প্রচুর মাছ। আমাদের ইন্ডিয়ার মাছ প্রচুর মাছ আছে।
হ্যাঁ,
স্যার ইলিশ মাছ নিলেন? ইন্ডিয়ায় তো কিছু বাংলাদেশি মাছ এসছে, নিচ্ছেন না কেন? বাংলাদেশি মাছ খাচ্ছেন না?
না,
একটু কারণটা যদি বলতেন আমার দর্শককে।
ও বাংলা মাছ লাগবে না আমাকে, আমাকে ইন্ডিয়ান মাছ যথেষ্ট আছে।
বাংলার মাছ লাগবে না, ইন্ডিয়ান মাছ যথেষ্ট। তো দেখুন কি কারণে ক্রেতারা রেগে রয়েছে, সবকিছুই আজকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। স্যার একটু কথা বলি, বাংলাদেশ থেকে তো ইলিশ মাছ কিছু এসছে, 2420 টন এরকম একটা কিছু এসছে, তো বাংলাদেশি মাছ খাচ্ছেন না কেন?
আমাদের গর্তে যা মাছ হবে ওদের এই সারা পদ্মায় এত মাছ হবে। আমাদের এখানে ছোটো ছোটো গর্ত আছে না, সেই গর্তে যা হবে ওরা সেই খেয়ে।
তো দেখুন বন্ধুরা ঠিক বলেছে, কারণ আমাদের দেশে আমরা 12 মাস কাল ইলিশ মাছ খাই। কেমন আছো?
ভালো আছি।
মাছ তো খুব বড় বড় মাছ, দেখতে তো ভালো লাগছে। এটা কোথার মাছ?
বাংলার মাছ,
বাংলার মাছ। তো বাংলার মাছ কিনছে না কেন?
বাংলার মাছের একটু দাম বেশি বলে খাচ্ছে না, এই জন্য ইন্ডিয়ান মাছ বেশি খাচ্ছে।
দাম বেশি যে কারণে বাংলাদেশি মাছ নিচ্ছে না। তো দেখুন বন্ধুরা, এখানে বাংলাদেশি মাছ রয়েছে, কিন্তু বাংলাদেশি মাছ কেন কিনছে না? স্যার একটু কথা বলবো?
হ্যাঁ বলুন।
এগুলো তো বাংলাদেশি ইলিশ, তো উনি বললো বাংলাদেশি মাছ নাকি কিনছে না, কেন কিনছে না একটু বলবেন?
হ্যাঁ, এই মাছ ভালো আছে, পচা মাছ পাঠিয়েছে।
পচা মাছ পাঠিয়েছে। ওরা তো বললো নাকি যে একদম ওদের ওখানকার যে ভালো যে এ গ্রেডের মাছ ভালো,
এই দেখুন না, এই কি লম্বা লম্বা মাছ পাঠিয়েছে, এই মাছ
তাই তো দেখছি এটা এটা এরকম তো মাছ তো আরো গোল হবে, দেখতে সুন্দর হবে।
বাজে মাছ পাঠিয়েছে।
তো দেখুন বন্ধুরা, বাজারের যারা ক্রেতা এবং বিক্রেতা সবাই বলছে বাংলাদেশ পচা মাছ, খারাপ মাছ পাঠিয়েছে। দেখেন একদম।
বাংলাদেশি মাছ আজকে কি দামে এমনি যাচ্ছে বাজারে?
বাজারে যাচ্ছে 1 কিলো সাইজগুলো যাচ্ছে 1600 টাকা, 1500 টাকা।
এক কিলো সাইজের 1600 টাকা, 1500 টাকা। তো দেখুন বন্ধুরা, 1 কিলো সাইজের 1600 টাকা, 1500 টাকা। কোনো ক্রেতাই নেই, বাংলাদেশি মাছ খেতে চাইছে না। দেখেন ইন্ডিয়ান মাছের ভিড়টা দেখেন। এই মাছগুলো দেখাও তো, এটা কত? 800 টাকা, এটা 700 টাকা, এটা 600, এটা সব 600 টাকা করে। তো বন্ধুরা, আমি এই বাজারে এসে একটা জিনিস বুঝতে পারলাম, বাংলাদেশি মাছ কেউই খেতে চাইছে না। কেন খেতে চাইছে না সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। দাদা, ওনার সঙ্গে একটু কথা বলো। বাংলাদেশি মানুষ মাছ কেন কিনছে না?
দাম তো অনেক দাদা, আর আমাদের বাংলাদেশের মাছ চাই না দাদা। আমাদের ইন্ডিয়া মাছ যা আছে তাই বেঁচে পাচ্ছি না, সেগুলোই বেঁচে পাচ্ছি না, তাই বাংলাদেশের মাছ কি বেচবো?
স্যার একটু কথা বলি। বাংলাদেশি মাছ তো বাজারে কিছু দেখলাম বিক্রি হচ্ছে না এবং ক্রেতারাও কিনতে চাইছে না, এর পিছনের কারণটা যদি একটু বলতেন।
এইটা আমাদের সরকার মেন হচ্ছে, আমাদের সরকার হচ্ছে দয়ালু, আমাদের ইন্ডিয়ান সরকার হচ্ছে দয়ালু। এখানে ভারত বাংলাদেশের না খেয়ে মরবে তার জন্য কিছু ইলিশ আনতেছে, কিন্তু ইলিশ যা আসছে তা তো আমাদের কোনো এখানে ক্রেতা নাই যে ইলিশ কিনবে বাংলার। আমাদের ইন্ডিয়ান যা মাছ আছে তাই খেয়ে পাচ্ছে না, বাংলাদেশেরটা কি কিনবে? আর বাংলাদেশের যা মাছ খাচ্ছে যে যা খাবার সাবধানে, কেন ফরমালিন মিশায় কিন্তু আসতেছে সব।
আচ্ছা, মানে ওরা মাছ পাঠানোর আগে ওটাকে ফরমালিন দিয়ে তারপর আমাদের এখানে পাঠাচ্ছে।
হ্যাঁ, এখন ওদের অবস্থা কেরোসিন হয়ে গেছে, ওইখানে কারেন্ট নাই, বরফ ঠিক মতো জোগাড় হচ্ছে না, সব ফরমালিন দিয়ে মাছ পাঠাচ্ছে এখন।
ওরা তো শুরু শুরুতে বলছিল মাছ দেবে না, তা মাছ দেওয়ার কারণ কি হঠাৎ?
মাছ আর মাছ না দিলে তারা না খেয়ে মরবে। ওরা মাছ রাখবে তো খাওয়ার লোক কোথায় বাংলাদেশে?
আর্থিক দিক দিয়ে ওদের সমস্যা হবে,
ওদের আর্থিক একটা মাছ ওখানে মাছ 1800 টাকা গেছে, কয়জনে খাবে?
সেটাই।
মাছ ওইখানে তৈরি হবে, খাবে ভারত সরকার।